চট্টগ্রামে কোনোভাবেই থামানো যাচ্ছে না কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য। মাদক ব্যবসা, ছিনতাই কিংবা খুনের মতো নানা অপরাধে জড়াচ্ছে এসব কিশোর। পরিস্থিতি সামলাতে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা বলছে পুলিশ। চট্টগ্রাম থেকে রবিউল টিপুর ক্যামেরায় তাজুল ইসলামের রিপোর্ট।
চট্টগ্রাম মহানগরী দাপিয়ে বেড়াচ্ছে দুই শতাধিক কিশোর গ্যাংয়ের পাঁচশোর বেশি সদস্য। খুন, মাদক ব্যবসা, ছিনতাই, চাঁদাবাজি ও আধিপত্য বিস্তার ছাড়াও নানা ঠুনকো বিষয়ে প্রায় সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
কিশোরদেরকে খুব সফটলি ট্রিট করে থাকি, মানবিকভাবে ট্রিট করে থাকি, এর সুযোগ হয়তো অপরাধীরা নিয়ে থাকতে পারে। আমরা ধরবো সেই অপরাধীদের। ইতিমধ্যে আপনারা জানেন কিছু কিছু অপরাধীদেরকে আমরা ধরেছি। আমরা প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণের পাওয়ার প্রেক্ষিতে আমরা সবাইকে ইনশাআল্লাহ চেষ্টা করবো আইনের আওতায় নিয়ে আসার।
অভিযোগ আছে, দলীয় বড় ভাইদের ছত্রছায়ায় চলে কিশোর গ্যাং সদস্যরা। তবে স্থানীয় রাজনৈতিক দল ও সহযোগী সংগঠনের নেতারা বলছেন, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত কাউকে দল প্রশ্রয় দেয় না, প্রয়োজনে আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা দেবেন তারা।
কিশোররা যখন অপরাধ করে তারা এটা বুঝে না বোঝার মাঝখানে একটা অপরাধ করে থাকে। তারা কিছু বুঝি, কিছু বুঝে, কিছু বুঝে না। এই বয়সটাকে বেছে নিয়ে যারা বড় ভাইদের কথা বলছেন, এরা যে সুযোগটা নিচ্ছে, এদেরকে সমাজে চিহ্নিত করে রাখ করে ফেলা উচিত।
রাজনীতিতে এই কিশোর গ্যাংয়ের এদেরকে কোনোভাবেই পৃষ্ঠপোষকতা করা যাবে না। সামাজিকভাবে একটা আন্দোলন তৈরি করতে হবে, যে যে আন্দোলনের মধ্য দিয়ে এই কিশোর গ্যাংকে মূলোৎপাটন করে কিশোর গ্যাংয়ের অভিশাপ থেকে জাতিকে মুক্ত করতে হবে।
কিশোররা
সমাজকর্মীদের মতে, যাদের সুন্দর শৈশব ও কৈশোর দেয়া যায় না, যারা মা বাবার স্নেহ এমনকি মৌলিক অধিকার থেকে বঞ্চিত, তারা নানা অপরাধে জড়িয়ে পড়ছে।
বয়সন্ধিকাল এই কিশোরটা এটা কি খুবই কিন্তু নাজুক একটা। এই সময় মা বাবাকে শিক্ষিত বলি আর মানে শিক্ষা থেকে বঞ্চিত মা বাবাদের বলে একটা বিশাল জনসচেতনতা দরকার, কারণ ওদের সফটলি খুব মানে এভাবে ওদের হ্যান্ডেল করতে হবে।
নগরীর ষোলোটি থানায় গত এক মাসে নানা অভিযোগে গ্রেপ্তার হয়েছে পঞ্চাশের বেশি কিশোর গ্যাং সদস্য। তাজুল ইসলাম, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।